নমস্কার বন্ধুরা, prochesta for study-তে তোমাদেরকে স্বাগত। আজকে আমি উচ্চমাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞান ছায়া প্রকাশনী সেমিস্টার 3, লেখকের নাম হচ্ছে দেখো নিমাই প্রামাণিক। এই বইটি থেকে যে অনুশীলনী প্রশ্নগুলো রয়েছে সেই অনুশীলনী প্রশ্নের উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, প্রথমে তোমরা সূচিপত্রটা একটু দেখে নাও। এখানে মোট 6টি ইউনিট রয়েছে। আর আজকের ইউনিট 1-এর সমস্ত এমসিকিউ অনুশীলনী প্রশ্নের উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরবো। বন্ধুরা, প্রথম ইউনিট দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর পর্বে আন্তর্জাতিক সম্পর্ক, এই অধ্যায় থেকে অনুশীলনী প্রশ্নগুলো তোমরা দেখে নাও। দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে ঠান্ডা লড়াইকে গরম শান্তি বলেছেন, এর উত্তর হবে বার্নেট। দ্বিতীয় প্রশ্ন দেখো, ঠান্ডা লড়াইকে যুদ্ধের একটি নতুন কৌশল বলে চিহ্নিত করেছেন, এর উত্তর হবে ফ্রিডম্যান। পরের প্রশ্ন দেখো, সাধারণভাবে মনে করা হয় যে ঠান্ডা লড়াই কথাটি প্রথম প্রয়োগ করেছিলেন, এর উত্তর হবে ওয়াল্টার লিপম্যান। পরের প্রশ্ন দেখো, the Washington post নামক মার্কিন পত্রিকায় ঠান্ডা লড়াইয়ের পরিস্থিতি বিশ্লেষণ করে ধারাবাহিকভাবে কতগুলি প্রবন্ধ লিখেছিলেন, এর উত্তর হবে দেখো ওয়াল্টার লিপম্যান। পরের প্রশ্ন দেখো, ঠান্ডা লড়াই কথাটি ব্যাপকভাবে ব্যবহৃত হতে থাকে, এর উত্তর হবে 1950 খ্রিস্টাব্দ থেকে। 6 নম্বর প্রশ্ন হচ্ছে, আমরা আর প্রতারিত হতে চাই না, এখন আমরা ঠান্ডা লড়াইয়ের মধ্যে আছি। 1947 খ্রিস্টাব্দে 13ই এপ্রিল দক্ষিণ ক্যারোলিনার কলম্বিয়ায় প্রদত্ত ভাষণে এই কথা বলেছিলেন, এর উত্তর হবে অপশান ডি বার্নার্ড বারুচ। সাতের প্রশ্ন হচ্ছে, 1823 খ্রিস্টাব্দ থেকে অনুসৃত তার মনরো নীতি পরিত্যাগ করে প্রথম বিশ্বযুদ্ধে যোগদান করেছিল, এর উত্তর হবে মার্কিন যুক্তরাষ্ট্র। আটের প্রশ্ন দেখো, ঠান্ডা লড়াইয়ের উৎস খুঁজে পাওয়া যায়, এর উত্তর প্রথম বিশ্বযুদ্ধের শেষ দিকে। নয় প্রশ্ন দেখো, ঠান্ডা লড়াইকে কমিউনিস্ট অগ্রাসনের বিরুদ্ধে স্বাধীন মানুষের একটি সাহসী প্রয়োজনীয় জবাব বলে চিহ্নিত করেছেন, এর উত্তর হবে অপশান এ সাবেকি গোঁড়া অভিমতের প্রবক্তারা। দশের প্রশ্ন হচ্ছে, কমিনফর্ম গঠন করেছিলেন, এর উত্তর হবে স্ট্যালিন। 11 প্রশ্ন হচ্ছে, ঠান্ডা লড়াইয়ের উৎপত্তির জন্য মার্কিন রাষ্ট্রপতি ট্রুম্যান ও তার ঘনিষ্ঠ পরামর্শদাতাদের দায়ী করেন, এর উত্তর হবে অপশান বি সংশোধনবাদী অভিমতের নরম প্রবক্তারা। 12 প্রশ্ন দেখো, মার্কিন পুঁজিবাদের বিশ্বব্যাপী বাজার দখলের প্রচেষ্টার কারণেই ঠান্ডা লড়াই এর উৎপত্তি ঘটেছে বলে মনে করেন, এর উত্তর হবে সংশোধনবাদী অভিমতের কঠোর প্রবক্তারা।
13 প্রশ্ন হচ্ছে, ইউরোপের অর্থনৈতিক পুনর্জীবনের জন্য 1948 খ্রিস্টাব্দে এপ্রিল মাস থেকে মার্শাল পরিকল্পনা কার্যকর করেছিল। এর উত্তর হবে অপশান ডি, মার্কিন যুক্তরাষ্ট্র। 14 প্রশ্ন দেখো, 1949 খ্রিস্টাব্দের 4 এপ্রিল মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্যোগে প্রতিষ্ঠিত হয়েছিল। এর উত্তর হবে ন্যাটো। 15 প্রশ্ন দেখো, সোভিয়েত ইউনিয়ন আণবিক বোমা আবিষ্কার করেছিলেন। এর উত্তর হবে 1949 খ্রিস্টাব্দে। 16 প্রশ্ন দেখো, ঠান্ডা লড়াইয়ের প্রথম পর্বে সোভিয়েত ইউনিয়নের প্রভাব প্রতিপত্তি রোধে মার্কিন যুক্তরাষ্ট্র কর্তৃক গৃহীত নীতিটি ছিল। এর উত্তর হবে প্রতিরোধের নীতি। 17 প্রশ্ন দেখো, 1949 খ্রিস্টাব্দে জানুয়ারি মাসে কোমেকন গঠন করেছিলেন। এর উত্তর হবে সোভিয়েত ইউনিয়ন। 18 প্রশ্ন দেখো, উত্তর আটলান্টিক চুক্তি সংস্থা বা ন্যাটো জন্মলাভ করেছিল। এর উত্তর হবে 1949 খ্রিস্টাব্দের 4ই এপ্রিল। পরের প্রশ্ন দেখো, শান্তির জন্য সম্মিলিত হওয়ার প্রস্তাবটি সম্মিলিত জাতিপুঞ্জে গৃহীত হয়েছিল। এর উত্তর হবে 1950 খ্রিস্টাব্দের 3 নভেম্বর। 20 নম্বর প্রশ্ন হচ্ছে, 1947 খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসে কমিনফর্ম গঠন করেছিল। এর উত্তর হবে সোভিয়েত ইউনিয়ন। 21-এর প্রশ্ন দেখো, সিয়াটো গঠিত হয়। এর উত্তর হবে 1954 খ্রিস্টাব্দে। তারপর দেখো, ওয়ারশ প্যাক্ট সম্পাদিত হয়েছিল 1955 খ্রিস্টাব্দে। 23-এর প্রশ্ন দেখো, 1964 খ্রিস্টাব্দ থেকে 1975 খ্রিস্টাব্দ পর্যন্ত চলেছিল। এর উত্তর হবে ভিয়েতনাম যুদ্ধ। 24-এর প্রশ্ন দেখো, 1954 খ্রিস্টাব্দে আমেরিকান ইউনাইটেড ফুড কোম্পানির জাতীয়করণ করেছিলেন। এর উত্তর হবে দেখো, গুয়েতেমালার আরবেঞ্জ সরকার। পরের প্রশ্ন দেখো, 1956 খ্রিস্টাব্দে বিশ্বশান্তি প্রতিষ্ঠা ও শান্তিপূর্ণ সহাবস্থানের নীতি ঘোষণা করেছিলেন। এর উত্তর হবে ক্রুশ্চেভ। 26-এর প্রশ্ন দেখো, ইউরোপের সমাজতান্ত্রিক রাষ্ট্রগুলি 1955 খ্রিস্টাব্দের 14ই মে যে চুক্তি করেছিলেন তা হলো ওয়ারশ। পরের প্রশ্ন দেখো, ঠান্ডা লড়াইয়ের তৃতীয় পর্যায়ে লাতিন আমেরিকার দেশগুলিকে সোভিয়েত ইউনিয়ন তথা কমিউনিজমের প্রভাবমুক্ত রাখার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র যে সংস্থাটি গঠন করেছিলেন তার নাম। এর উত্তর দেখো, আমেরিকার রাষ্ট্রসমূহের সংস্থা OAS। 28-এর প্রশ্ন দেখো, ঠান্ডা লড়াইয়ের চতুর্থ পর্যায়ের পরিব্যাপ্তি ছিল 1959 থেকে 1962 খ্রিস্টাব্দ পর্যন্ত। কিউবার ক্ষেপণাস্ত্র সংকট ঘটেছিল ঠান্ডা লড়াইয়ের, এর উত্তর হবে চতুর্থ পর্বে। পরের প্রশ্ন দেখো, ঠান্ডা লড়াইয়ের দেতাত পর্যায়টির পরিব্যাপ্তি ছিল। এর উত্তর হবে 1962 থেকে 1973 খ্রিস্টাব্দ পর্যন্ত।
31-এর প্রশ্ন হচ্ছে, পারমাণবিক অস্ত্র প্রসার রোধ চুক্তিটি সম্পাদিত হয়েছিল 1968 খ্রিস্টাব্দে। 32-এর প্রশ্ন হচ্ছে, সোভিয়েত ইউনিয়নকে সামাজিক সাম্রাজ্যবাদী, আধিপত্যবাদী, সংশোধনবাদী বলে চিহ্নিত করেছিলেন? এর উত্তরে মাও জেদং। পরের প্রশ্ন দেখো, চীন সম্মিলিত জাতিপুঞ্জের সদস্যপদ ও নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যপদ লাভ করেছিল 1971 খ্রিস্টাব্দে। 34-এর প্রশ্ন দেখো, দেতাতের পরবর্তী সময়ে মার্কিন সোভিয়েতের মধ্যে প্রথম ঠান্ডা লড়াই শুরু হয়? এর উত্তর হবে মধ্যপ্রাচ্যে। 35-এর প্রশ্ন হচ্ছে, ভিয়েতনামের যুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের যে অবস্থা হয়েছিল সেই অবস্থা সোভিয়েত ইউনিয়নের হয়েছিল আফগানিস্তানের যুদ্ধে। পরের প্রশ্ন দেখো, বিশ্ব রাজনীতির দ্বিমেরুকেন্দ্রিক প্রবণতাকে অবিন্যস্ত বা শিথিল দ্বিমেরুকেন্দ্রিকতা এবং সুবিন্যস্ত বা কঠোর দ্বিমেরু কেন্দ্রিকতা বলে চিহ্নিত করেছেন? এর উত্তর দেখো কৌলম্বিস ও উলফে। 37-এর প্রশ্ন হচ্ছে, সামরিক দিক থেকে বিচার বিশ্লেষণ করলে বর্তমান বিশ্বকে চিহ্নিত করা যেতে পারে অপশান এ, এক মেরুকেন্দ্রিক বিশ্ব বলে। 48-এর প্রশ্ন হচ্ছে, জোট নিরপেক্ষতার বিকাশ ও তত্ত্বের ব্যাখ্যা ছাড়া আন্তর্জাতিক সম্পর্কের কোনো তত্ত্ব পূর্ণতা লাভ করতে পারে না, এই কথা কে বলেছেন? এর উত্তর হবে ZW Burton. পরের প্রশ্ন দেখো, 1954 খ্রিস্টাব্দের এপ্রিল মাসে তিব্বতকে নিয়ে ভারত ও চীনের মধ্যে যে চুক্তিটি সম্পাদিত হয়েছিল তা পরিচিত হয়? এর উত্তর হবে পঞ্চশীল বলে। 40-এর প্রশ্ন দেখো, বাদুং সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল? এর উত্তর হবে 1955 খ্রিস্টাব্দের এপ্রিল মাসে। 41-এর প্রশ্ন দেখো, বাদুং সম্মেলনে গৃহীত হয়েছিল? এর উত্তর হবে 5টি নীতি। 42-এর প্রশ্ন দেখো, জোট নিরপেক্ষ আন্দোলনের প্রথম শীর্ষ সম্মেলন হয়েছিল? এর উত্তর হবে বেলগ্রেডে। পরের প্রশ্ন দেখো, জোট নিরপেক্ষ আন্দোলনের ষোড়শ শীর্ষ আন্দোলন অনুষ্ঠিত হয়েছিল? এর উত্তর দেখো তেহরানে। 44-এর প্রশ্ন হচ্ছে, জোট নিরপেক্ষ আন্দোলনের তেহরান শীর্ষ সম্মেলনে উপস্থিত ছিলেন সম্মিলিত জাতিপুঞ্জের মহাসচিব বুত্রোস ঘালি। 45-এর প্রশ্ন হচ্ছে, জোট নিরপেক্ষ আন্দোলনের জনক বলা হয় জওহরলাল নেহরুকে। পরের প্রশ্ন দেখো, বেলগ্রেড শীর্ষ সম্মেলন এ সম্মিলিত জাতিপুঞ্জের নেতৃত্ব একটি গ্রহ সংরক্ষণ তহবিল গঠনের প্রস্তাব করেছিলেন? এর উত্তর হবে রাজীব গান্ধী। 47-এর প্রশ্ন হচ্ছে, শার্ম এল শেইখ শীর্ষ সম্মেলনে সাম্প্রতিককালের অর্থনৈতিক মন্দাজনিত সংকটকে স্মরণকালের মধ্যে নিকৃষ্টতম বলে চিহ্নিত করেছিলেন? এর উত্তর হবে মনমোহন সিং। পরে প্রশ্ন দেখো, ঠান্ডা লড়াইয়ের পরিসমাপ্তি ও দ্বিমেরুকেন্দ্রিকতার অবসানের পর থেকে পরিবর্তিত বিশ্ব পরিস্থিতির উপযোগী করে জোট নিরপেক্ষ আন্দোলনকে ঢেলে সাজাবার কথা ঘোষণা করা হয়। এর উত্তর হবে দেখো তেহরান সম্মেলনে 2012। 49 নম্বর প্রশ্ন হচ্ছে, ঠান্ডা লড়াইয়ের পরিসমাপ্তি এবং সোভিয়েত ইউনিয়নের ঐক্য বিনষ্ট হওয়ার পর জোট নিরপেক্ষতা অর্থহীন হয়ে পড়েছে, এই মন্তব্য করেছেন? এর উত্তর হবে শ্রীমতী রাইস। পরের প্রশ্ন দেখো, বার্লিন প্রাচীরের ধ্বংসাবশেষের নিচে জোট নিরপেক্ষতা সমাধিস্থ হয়েছে, এই কথা বলেছেন। দেখো এদের মধ্যে কেউ নাই, সুতরাং অপশান ডি সঠিক অ্যান্সার। 51 প্রশ্ন হচ্ছে, বর্তমানে জোট নিরপেক্ষ আন্দোলনের সদস্য সংখ্যা হলো? এর উত্তর হবে 120 জন। 52 প্রশ্ন দেখো, 1989 খ্রিস্টাব্দে অনুষ্ঠিত জোট নিরপেক্ষ আন্দোলনের বেলগ্রেড শীর্ষ সম্মেলনে পরিবর্তিত আন্তর্জাতিক পরিস্থিতিতে জোট নিরপেক্ষ আন্দোলনের গুরুত্ব বৃদ্ধি পেয়েছে বলে মন্তব্য করেছিলেন? এর উত্তর দেখো জেভিয়ার প্যারেজ দা কুয়েলার। 53 প্রশ্ন হচ্ছে, সোভিয়েত ইউনিয়নের পতনের সঙ্গে দ্বিমেরু বিশ্বের উদ্ভব হয়? এর উত্তর হবে 1991 খ্রিস্টাব্দে। 54 প্রশ্ন হচ্ছে, নিম্নের যে বিষয়টি শক থেরাপির সঙ্গে যুক্ত সেটি হলো? এর উত্তর হবে নতুন আন্তর্জাতিক অর্থনৈতিক শৃঙ্খলা। পরের প্রশ্ন দেখো, নিম্নলিখিত দেশগুলির মধ্যে কোন দেশগুলির প্যারিস চুক্তির সঙ্গে যুক্ত নয়? এর উত্তর হবে এ ও বি উভয়। 56 প্রশ্ন হচ্ছে, গ্লাসনস্ত বা পেরেস্ত্রোইকা নীতি দুটির প্রবক্তা? এর উত্তর হবে গোর্বাচেভ। পরের প্রশ্ন দেখো, নিম্নের বিবৃতিগুলির মধ্যে থেকে ভুল বিবৃতিটি নির্বাচন করো। এর উত্তর হবে দেখো অপশান সি, সোভিয়েত ইউনিয়ন কখনো মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে প্রতিযোগিতা করেননি। পরের প্রশ্নটা দেখো, SALT 2 চুক্তি স্বাক্ষরিত হয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়নের মধ্যে। 1961 খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসে ন্যাম এর প্রথম সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? এর উত্তর বেলগ্রেডে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়? এর উত্তর 1939 খ্রিস্টাব্দে।
61 নম্বর প্রশ্ন হচ্ছে, ঠান্ডা লড়াই শব্দটি প্রথম প্রয়োগ করেন? এর উত্তর হবে বার্নার্ড বারুচ। 62 নম্বর প্রশ্ন হচ্ছে, কার উদ্যোগে ন্যাটো গঠিত হয়? এর উত্তরে মার্কিন যুক্তরাষ্ট্রের। 63 নম্বর প্রশ্ন হচ্ছে, মধ্যপ্রাচ্যে সুয়েজ সংকট সংঘটিত হয়েছিল? এর উত্তর হবে 1956 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন দেখো, প্রক্সি যুদ্ধ কৌশলটি ব্যবহৃত হয়েছিল? এর উত্তর হবে ঠান্ডা লড়াইয়ে। 65 নম্বর প্রশ্ন দেখো, এক মেরুকেন্দ্রিক বিশ্বের প্রধান দেশ হলো? এর উত্তর হবে আমেরিকা। 66 নম্বর প্রশ্ন দেখো, ঠান্ডা লড়াইয়ের সঙ্গে সম্পর্কিত দেশগুলির নাম? এর উত্তর হবে মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়ন। 67 নম্বর প্রশ্ন হচ্ছে, ঠান্ডা লড়াইয়ের অবসান হয়? এর উত্তর হবে 1991 খ্রিস্টাব্দে। 68 নম্বর প্রশ্ন হচ্ছে, কার উদ্যোগে ওয়ারশ চুক্তি গঠিত হয়? এর উত্তর হবে সোভিয়েত ইউনিয়নের। পরের প্রশ্ন দেখো, অতলান্তিক সনদ স্বাক্ষরিত হয় 1941 খ্রিস্টাব্দে। 123 চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? এর উত্তর হবে 2005 খ্রিস্টাব্দে। ন্যাটো গঠিত হয়? এর উত্তর হবে 1949 খ্রিস্টাব্দের 4 এপ্রিল। ওয়েস্টফালিয়া শান্তি চুক্তি সম্পাদিত হয়? এর উত্তর হবে 1648 খ্রিস্টাব্দে। 73 নম্বর প্রশ্ন হচ্ছে, 20 ইয়ার্স ক্রাইসিস বইটি লিখেছিলেন? এর উত্তর হবে E.H. কার। সল্ট ওয়ান স্বাক্ষরিত হয়েছিল 1972 খ্রিস্টাব্দে। শান্তিপূর্ণ সহাবস্থানের নীতি ঘোষণা করেন? এর উত্তর হবে নিকিতা ক্রুশ্চেভ। 76-এর প্রশ্ন হচ্ছে, বার্লিন অবরোধ করে? এর উত্তর হবে সোভিয়েত ইউনিয়ন। পরের প্রশ্ন দেখো, দ্বিমেরুতার উদ্ভব হয়? এর উত্তর হবে অপশান বি সঠিক অ্যান্সার। পরের প্রশ্ন দেখো, এনপিটি স্বাক্ষরিত হয়েছিল? এর উত্তর হবে 1968 খ্রিস্টাব্দে। সল্ট ওয়ান স্বাক্ষরিত হয়েছিল? এর উত্তর হবে অপশান সি সঠিক অ্যান্সার। 80-র প্রশ্ন দেখো, STARTর পুরো নাম কি? এর উত্তর হবে অপশান বি সঠিক অ্যান্সার। পরের প্রশ্ন দেখো, SALT 2 স্বাক্ষরিত হয়? এর উত্তর হবে 1979 খ্রিস্টাব্দে। বন্ধুরা, এবার শূন্যস্থান পূরণ করো। প্রথম প্রশ্ন দেখো, কিউবায় ক্ষেপণাস্ত্র সংকট দেখা দিয়েছিল 1962 খ্রিস্টাব্দে। 2 নম্বর প্রশ্ন হচ্ছে, কিউবায় ড্যাশ ফিদেল কাস্ত্রোর নেতৃত্বে সমাজতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়? এর উত্তর হবে 1959 খ্রিস্টাব্দে। 3 নম্বর প্রশ্ন হচ্ছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কাল হলো? এর উত্তর হবে 1939 থেকে 1945 খ্রিস্টাব্দ পর্যন্ত। প্রথম বিশ্বযুদ্ধের সময়কাল হলো? এর উত্তর হবে দেখো 1914 থেকে 1918 খ্রিস্টাব্দ। পাঁচের প্রশ্ন দেখো, জোট নিরপেক্ষ আন্দোলনের প্রথম সম্মেলন হয়? এর উত্তর হবে 1961 খ্রিস্টাব্দে। বার্মার বর্তমান নাম কি? এর উত্তর হবে দেখো মায়ানমার। কিউবার রাজধানীর নাম? এর উত্তর হবে হাভানা। পরের প্রশ্ন দেখো, মার্কিন যুক্তরাষ্ট্রের রাজধানীর নাম হলো? এর উত্তর হবে ওয়াশিংটন ডিসি।
ড্যাশ শিবিরের মধ্যে ঠান্ডা যুদ্ধ হয়েছিল। এর উত্তর হবে দেখো পুঁজিবাদী শিবির ও সমাজতান্ত্রিক। পরে প্রশ্ন দেখো, সোভিয়েত ইউনিয়ন কিউবায় সরবরাহ করে। এর উত্তর হবে সবগুলি ঠিক। পরে প্রশ্ন দেখো, কিউবা সংকটের সময় মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী ছিলেন। এর উত্তর হবে রবার্ট ম্যাকনামারা। পরে প্রশ্ন দেখো, ডিটেরিং ডেমোক্রেসি গ্রন্থটি রচয়িতা। এর উত্তর হবে নোয়াম চমস্কি। পরে প্রশ্ন দেখো, সংযমন তত্ত্ব ড্যাশ প্রচার করেছেন। এর উত্তর হবে দেখো জর্জ কেন্নান। পরে প্রশ্ন দেখো, জর্জ কেন্নান ড্যাশ নামে পরিচিত ছিলেন। এর উত্তর হবে মিস্টার এক্স। পরে প্রশ্ন দেখো, ঠান্ডা যুদ্ধকে ড্যাশ দীর্ঘ শক্তি বলেছেন। এর উত্তর হবে জন গ্যাডিস। পরে প্রশ্ন দেখো, নিজোট আন্দোলনের অন্যতম স্থপতি হলেন। এর উত্তর হবে জওহরলাল নেহরু। পরে প্রশ্ন দেখো, নিজোট আন্দোলনের প্রথম সম্মেলন ড্যাশটি দেশ অংশগ্রহণ করেছিল। এর উত্তর হবে 25টি দেশ। পরে প্রশ্ন দেখো, কিউবা সংকটের সময় সোভিয়েত প্রধানমন্ত্রী ছিলেন। এর উত্তর হবে নিকিতা ক্রুশ্চেভ। পরে প্রশ্ন দেখো, কিউবা সংকটের সময় মার্কিন রাষ্ট্রপতি ছিলেন। এর উত্তর হবে John F Kennedy. Soviet Union চীনকে ড্যাশ বলে ঘোষণা করেছিল। এর উত্তর হবে দেখো হঠকারী রাষ্ট্র। পরে প্রশ্ন দেখো, উপনিবেশিকতাবাদের অবসান না হলে যুদ্ধ বা শান্তির কোনো বৃহৎ প্রশ্নের সমাধান সম্ভব নয়, উক্তিটি করেছেন। এর উত্তর হবে দেখো এনক্রুমা। পরে প্রশ্ন দেখো, শান্তির কোনো বিকল্প নেই এই আন্তর্জাতিক নীতির মূল প্রবক্তা ছিলেন। এর উত্তর হবে দেখো মিখাইল গোর্বাচেভ। পরের প্রশ্ন দেখো, মতাদর্শগত লড়াই হলো ড্যাশের অন্তর্নিহিত কারণ। এর উত্তর হবে ঠান্ডা লড়াই। 24-এর প্রশ্ন হচ্ছে ড্যাশ দেদাতকে যুদ্ধ পরবর্তী সময়ের থেকে এক দীর্ঘ পদক্ষেপ বলে অভিহিত করেছেন। এর উত্তর হবে দেখো হেনরি কিসিঙ্গার। পরের প্রশ্ন দেখো, ড্যাশ বাগদাদ চুক্তি প্রত্যাহার করলে এর নামকরণ পরিবর্তন করে সেন্টো রাখা হয়। এর উত্তর হবে ইরাক। একটি সামরিক সংগঠন হলো। এর উত্তর হবে সবগুলি ঠিক। পরের প্রশ্ন দেখো, দি কোল্ড ওয়ার গ্রন্থটির রচয়িতা হলেন। এর উত্তর হবে দেখো ওয়াল্টার লিপম্যান। পরের প্রশ্ন দেখো, সংযতপূর্ণ নীতির প্রবক্তা ছিলেন। এর উত্তর হবে ট্রুম্যান। 29-এর প্রশ্ন হচ্ছে মিডো ড্যাশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। এর উত্তর হবে অপশান বি সঠিক অ্যান্সার। পরের প্রশ্ন হচ্ছে ড্যাশ কনভেনশনের মাধ্যমে জৈব রাসায়নিক অস্ত্রের উৎপাদন ও মজুতের ওপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছিল। এর উত্তর হবে অপশান বি সঠিক অ্যান্সার। পরের প্রশ্ন দেখো, জার্মানির একীকরণ হয়েছিল ড্যাশ খ্রিস্টাব্দে। এর উত্তর হবে 1990 খ্রিস্টাব্দে।
32 নম্বর প্রশ্ন হচ্ছে, বর্তমানে নির্জোট আন্দোলনভুক্ত দেশের সংখ্যা হলো, এর উত্তর 120টি। 33 নম্বর প্রশ্ন হচ্ছে, ঠান্ডা যুদ্ধ চলাকালীন ড্যাশ দেশে সবচেয়ে বেশি ক্ষতি ও জীবনহানি হয়েছিল, এর উত্তর হবে চীন। 34 নম্বর প্রশ্ন হচ্ছে, ঠান্ডা যুদ্ধ হয়েছিল ড্যাশের মধ্যে, এর উত্তর হবে পুঁজিবাদী মার্কিন শিবির ও সমাজতান্ত্রিক সোভিয়েত শিবিরের মধ্যে। 35 নম্বর প্রশ্নটা তোমরা দেখো, এর উত্তর হবে অপশান ডি। 36 নম্বর প্রশ্নটা তোমরা একটু দেখে নাও, এর উত্তর হবে অপশান সি সঠিক অ্যান্সার। 37 নম্বর প্রশ্নটা তোমরা দেখো, এর উত্তর হবে দেখো অপশান সি সঠিক অ্যান্সার। বন্ধুরা, 38 নম্বর প্রশ্নটা তোমরা দেখে নাও, এর উত্তর হবে অপশান এ সঠিক অ্যান্সার। 39 নম্বর প্রশ্নটা দেখো, এর উত্তর হবে অপশান এ সঠিক অ্যান্সার। 40-এর প্রশ্নটা তোমরা দেখো, 40-এর প্রশ্ন উত্তর হবে অপশান ডি সঠিক অ্যান্সার। 41-এর প্রশ্নটা তোমরা একটু দেখে নাও, এর উত্তর হবে অপশান এ সঠিক অ্যান্সার। 42-এর প্রশ্নটা তোমরা দেখো, 42-এর প্রশ্নের উত্তর হবে অপশান এ সঠিক অ্যান্সার। 43-এর প্রশ্নটা তোমরা দেখে নাও, 43-এর প্রশ্নের উত্তর হবে অপশান বি সঠিক অ্যান্সার। 44-এর প্রশ্নটা তোমরা দেখো, সুয়েজ খাল সংকট শুরু হয় ড্যাশ খ্রিস্টাব্দে, এর উত্তর হবে 1956 খ্রিস্টাব্দে। 45 নম্বর প্রশ্নটা তোমরা দেখো, 45 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশান এ সঠিক অ্যান্সার। 46 নম্বর প্রশ্নটা দেখো, 46 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশান এ সঠিক অ্যান্সার। 47 নম্বর প্রশ্নটা তোমরা দেখো, 47 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশান সি সঠিক অ্যান্সার। 48 নম্বর প্রশ্নটা তোমরা দেখো, 48 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশান এ সঠিক অ্যান্সার। 49 নম্বর প্রশ্নটা তোমরা দেখো, এর উত্তর হবে অপশান সি সঠিক অ্যান্সার। বন্ধুরা, 50 নম্বর প্রশ্নটা তোমরা দেখো, এর উত্তর হবে অপশান সি সঠিক অ্যান্সার। 51 নম্বর প্রশ্নটা তোমরা দেখে নাও, এর উত্তর হবে অপশান এ সঠিক অ্যান্সার। 52 নম্বর প্রশ্নটা তোমরা দেখে নাও, এর উত্তর হবে অপশান এ সঠিক অ্যান্সার। 53 নম্বর প্রশ্নটা তোমরা দেখো, এর উত্তর হবে অপশান এ সঠিক অ্যান্সার। 54 নম্বর প্রশ্নটা তোমরা দেখো, এর উত্তর হবে অপশান এ সঠিক অ্যান্সার। 55 নম্বর প্রশ্নটা তোমরা দেখো, এর উত্তর হবে অপশান বি সঠিক অ্যান্সার। 56 নম্বর প্রশ্নটা তোমরা দেখো, এর উত্তর হবে অপশান এ সঠিক অ্যান্সার। 57 নম্বর প্রশ্নটা তোমরা দেখো, এর উত্তর হবে অপশান এ সঠিক অ্যান্সার। বন্ধুরা, প্রথম পার্টে আমি সমস্ত এমসিকিউ ও শূন্যস্থান পূরণ করো এই প্রশ্নের উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লাগে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কমেন্টে জানাবে তথ্যগুলো কেমন হয়েছে, আর ভিডিওটা বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও।